আমরা আবারও চলে আসলাম সেই শরীফ বিরিয়ানি হাউস। কোথায়?
চৌরাস্তা মোড়,
ডাওরা মোড়, কাপাসিয়া, গাজীপুর। আমরা এখন এই যে মোটরসাইকেলের অভাব নাই। এটা হলো কসকো সাবান, অনেকদিন পর দেখলাম। একসময় এই কসকো সাবান সারা বাংলাদেশে খুব চলতো, ভিআইপি ভাবে চলতো। এখনো কসকো সাবান সেই প্রভাবটা এখনো বিলীন হয়ে যাওয়ার পরও এখনো চলছে, সৌন্দর্য খুব ভালো লাগে কসকো। যে পরিমাণ ভিড় এখানে, তা আমরা সিরিয়াল পাবো কিনা সন্দেহ। আমরা অলরেডি অর্ডার দিয়েছি, দেখা যাক কতক্ষণ লাগে। আমরা এখন বিরিয়ানি খাবো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবেন। কে বলছিল? কেউ তো বসে নাই।
পুরোটাই চারিদিকে লোকে লোকারণ্য। আমাদের খাওয়া শুরু করে দিই।
রেস্টুরেন্টে এসে অর্ডার দিয়ে মনে হয় ভুলই করে বসছি, কারণ আমি খাবো মুরগি। আর মুরগির কথা শুনে কয় যে না, মুরগি শেষ হয়েছে, এখন আছে সবই গরু। আসলে অবস্থা উপায় নাই, এখন খেতেই হবে। কারণ যখন বসে পড়ছি তখন আমার টেবিলে আরও অনেকেই বসে পড়ছে, তাদের দেখা দেখে আমরা কেমন করে উঠি। তারপরেও সবাই খেতে বসলাম। এখন খেতে দেখে বসে মনে হচ্ছে যে আমি মাইঙ্গের চিপায় পড়ে গেছি। ডানে হইতে পারতেছে না, পিছনে হইতে পারতেছে না, সামনে হইতে পারতেছে না, একবারে দেয়ালে আটকে গেছি। মানুষ সস্তা ফেলে যে এরকম খায়, আমার মতো অনেকেই আছে। মানুষ ভুমালে খাচ্ছে, মনে হচ্ছে সালালা জীবনে কোনোদিন খাই নাই, সেই খাওয়া খাচ্ছে। সব জায়গায় লোক আর লোক। আমার জায়গায় 6জন 8জন লোক, 6 জনের জায়গায় 8জন চেয়ার পেতে বসছে, তারপরে লোক আটানোর মতন অবস্থা নেই। অনেকেই রাস্তায় দাঁড়িয়ে আছে খাওয়ানোর জন্য। একটু যে সুন্দর করে ভিডিও মিডিও করবো সে অবস্থাও নাই। তারপরেও কষ্ট মষ্ট একটু ভিডিও করলাম, দেখেন হাত তো লড়াতে পারতেছি না। এরপরে খাওয়া শেষ করে রবিন করলাম একটু ভিডিও করে দেন। পরে আমি একটা হাড় নিয়ে কামড়া কামড়ি করে খাইতে বসলাম, রবিন ভিডিও শুরু করলো। তারপরে এইভাবেই খাওয়া শেষ করলাম। দেখেন আমাদের পাশে কত লোক, হাত লড়ার মতন অবস্থা নেই। এবং একটা মরিচ নিয়েও খেতে বসলাম যে মরিচটা খেতে পারবো কিনা। পরে রবিনগুলো না খেতে পারবেন না মনে হয়, মরিচ খাওয়ার দরকার নেই। পরে ওভাবেই মরিচটা রেখে মনে হয় ধুয়ে দিলাম। এদিকে চারিদিকে লোকজনের দেখে আমি আসলে অবাক হয়েছি। ডেকলি ভরা ভাত সব শেষ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।